Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তা আজ আমরা শুরু করব একশো ছেচল্লিশ পেজের অনুশীলনীর যে বাকি দুইটি অঙ্ক ছিল সেই অঙ্ক দুইটি আমরা আজকে সলভ করব। তো দেখো অঙ্ক দুইটি কি বলছে। প্রথমে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত কিন্তু ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, তো যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে যে ভিডিওগুলো দেখে আসবে। এবং আজ আমরা শুরু করব ছয় এবং সাত। তো ছয় নম্বরটা কি বলছে দেখো, তিনটি বিন্দুর স্থানাঙ্ক এ এর মানটা দেওয়া আছে মাইনাস টু আর ওয়ান, বির মান দেওয়া আছে টেন আর সিক্স এবং সির মান দেওয়া আছে এ কমা মাইনাস সিক্স। যদি এ বি সমান বিসি হয় তবে এ এর সম্ভাব্য মান সমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই অঙ্কটাতে প্রথমে আমাদের কি করতে হবে দেখো, এখানে যে তিনটির স্থানাঙ্ক দেয়া আছে সেই তিনটির স্থানাঙ্ক থেকে আমাদের আগে দূরত্ব বের করতে হবে। অর্থাৎ এ আর বির দূরত্ব বের করব, তারপর বি সির দূরত্ব বের করব। তো বি দূরত্ব বের করার জন্য আমরা কি সূত্র ফলো করি? আমরা এত পর্যন্ত যত অঙ্ক করেছি সব অঙ্কেরই দূরত্ব বের করার জন্য আমরা ব্যবহার করেছি root over X two minus X one whole square plus X Y two minus Y one whole square. তো এই সূত্রটাই কিন্তু আমরা এত পর্যন্ত ফলো করেছি। তো এই সূত্রটা ফলো করে আমরা এই অঙ্কটা সলভ করব। তারপরে চলো দেখা যাক নমুনা উত্তরটি কেমন। তো এখানে আমরা প্রথমে করেছি কি, দেয়া আছে বিন্দু তিনটি, যে তিনটে বিন্দু দেয়া আছে সেই বিন্দু তিনটির মান লিখে নেব। নেওয়ার পরে এ বি সমান সমান রুট ওভার, তো এখানে দেখো এ আর বির ক্ষেত্রে যেহেতু বের করব তখন কিন্তু এখানে এক্স ওয়ানের মান ওয়ান আর এখানে ওয়াই ওয়ানের মান, এক্স ওয়ানের মান মাইনাস টু, ওয়াই ওয়ানের মান ওয়ান, আর বির ক্ষেত্রে এটা এক্স টু আর এটা ওয়াই টু মান। তো এখানে আমরা কি করব, এই যে সূত্র X two minus X one whole square plus Y two minus Y one whole square. তো এই সূত্রটা ফলো করলে আমরা এক্স টুর মান কত পাচ্ছি, এখানে এক্স টুর মান দশ, তাই দশ দিলাম, আর সূত্রের মাইনাস এক্স ওয়ানের মান কত মাইনাস টু, তাই মাইনাস টু দিলাম হোল স্কোয়ার প্লাস ওয়াই ওয়ানের মান কত, ওয়াই টুর মান সিক্স, তাই সিক্স দিলাম, সূত্রের মাইনাস এক্স ওয়াই ওয়ানের মান ওয়ান, তাই ওয়ান দিয়ে হোল স্কোয়ার। তো এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাস করলে দশ আর দুই হয় বারো, আর হোল স্কোয়ার প্লাস ছয় থেকে একবার দিলে পাঁচ স্কোয়ার। তো এখানে দেখো বারোকে স্কোয়ার করলে আমরা পাই একশো চুয়াল্লিশ, আর পাঁচকে স্কোয়ার করলে আমরা পাই পঁচিশ। তো একশো চুয়াল্লিশ আর পঁচিশ যোগ করলে কিন্তু হবে একশো উনসত্তর। তো একশো উনসত্তরকে রুট করলে আমরা অ্যান্সার পাবো বারো।
তো তারপরে দেখো বিসি, বিসি এর মান, তো বিসি এর মান যখন বের করব তখন কিন্তু এটা হয়ে যাবে এক্স ওয়ানের মান, এটা তখন আমাদের এক্স ওয়ান আর এটা ওয়াই ওয়ান, আর এইটা তখন হবে কি এক্স টু আর এটা হবে ওয়াই টু। আশা করি বুঝতে পেরেছো। তখন কিন্তু এটা আর এক্স টু ওয়াই টু থাকবে না, এটা হয়ে যাবে এক্স ওয়ান আর এটা ওয়াই ওয়ান। তো তাহলে আমরা কিভাবে করলাম দেখো, এখানে X two minus X one whole square plus Y two minus one Y one whole square সূত্র। তো এখন আমরা এক্স টুর মান কি এ, তাই এ বসালাম সূত্রের মাইনাস, এবার এক্স ওয়ানের মান কত টেন, তাই এখানে টেন দিলাম হোল স্কোয়ার সূত্রের প্লাস এক ওয়াই টুর মান কত মাইনাস সিক্স, তাই মাইনাস সিক্স দেবো, এটা সূত্রের মাইনাস, এটা ওয়াই ওয়ানের মান সিক্স, তাই সিক্স দিলাম হোল স্কোয়ার। তো A minus B whole square এটা এমনই থাকবে, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, তো ছয় আর ছয় বারো, মাইনাস বারো হোল স্কোয়ার। তো এখানে আমরা বারোকে স্কোয়ার করলে পাবো একশো চুয়াল্লিশ। এই পর্যন্ত কিন্তু আমরা রেখে দেবো যে এ বির দূরত্ব আর বিসির দূরত্ব বের করলাম, করে এ পর্যন্ত রাখতে হবে। তো এখানে কি বলেছে, যদি এ বি সমান বিসি হয়, যদি এ বি সমান বিসি হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। তাহলে আমাদের যেহেতু শর্তে বলা আছে এ বি সমান বিসি করতে হবে, তাহলে চলো এখন এ বির যে মানটা বের করলাম আর বিসির যে মানটা বের করলাম, তখন এর মানটা সমান বিসির মান বসিয়ে দেব। তো এখানে প্রশ্ন মতে এ বি সমান বিসি, এখন আমরা এ বি যে মানটা পেলাম, এই যে এ বির মান তেরো, সেই তেরোটা এ বির নিচে বসিয়ে দেবো এ বির মান। আর বিসির মান কত পেয়েছে, এই যে root over A minus ten whole square plus একশো চুয়াল্লিশ, তো এটা আমরা এই জায়গায় বসিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখন একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে যে এই সাইডে যে মানটা দেওয়া আছে সেই মানটার উপরে রুট দেওয়া আছে, কিন্তু এর উপরে কোনো রুট নেই। তো এখন আমাদের কি করতে হবে, রুট উঠাই দিতে হবে, না হলে তো আমাদের অঙ্ক করাটা সম্ভব হবে না। তাহলে আমরা জানি যেহেতু স্কোয়ার রুটই উঠে যায়, তাহলে আমরা এই সাইডে যদি স্কোয়ার দিই তাহলে কিন্তু আমরা রুটটা উঠাতে পারবো। তো এখন স্কোয়ার তার এক সাইডে দিলে হবে না, অঙ্ক তো একটা রুলস আছে। তো স্কোয়ার যদি আনা হয়, অর্থাৎ স্কোয়ার হোক রুট হোক বা কোনো সংখ্যা হোক, যেটাই আনবো আমরা দুই সাইডে সমানভাবে আনবো। তাহলে এই যে এইদিকে স্কোয়ারটা আনবো আনলাম, এইদিকেও স্কোয়ার আনলাম, তো স্কোয়ারে এখানে স্কোয়ার আনলাম আর এই যে স্কোয়ার রুটই উঠাই দিলাম। তাহলে স্কোয়ার রুটই যদি উঠে যায় তাহলে দেখো এই যে সংখ্যাটা থাকলো এ মাইনাস দশ হোল স্কোয়ার প্লাস একশো চুয়াল্লিশ, সেই অঙ্কগুলো সব আমি এই সাইডে নিয়ে আসলাম। আর তেরোকে স্কোয়ার করলে একশো উনসত্তর হয়, তাই একশো উনসত্তর আমি এই সাইডে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখো আমরা কি করলাম, সংখ্যাগুলো এক সাইডে নিয়ে গেলাম আর ধ্রুবকগুলো এক পাশে নিলাম। তো একশো উনসত্তর এই সাইডে আছে যেহেতু, তো একশো চুয়াল্লিশ এই সাইডে প্লাস আকারে আছে, একশো চুয়াল্লিশটা এই সাইডে যখন চলে আসবে is equal টুর এই সাইডে আসলে প্লাসটা মাইনাস হয়ে যাবে। তো এখানে হবে কি, দেখো এখানে আমি এক লাইন গ্যাপ দিয়েছি, আর ভেবেছিলাম তোমরা বুঝতে পারবে, তো এখন আমি করে দিচ্ছি। এখানে আমি একশো উনসত্তর মাইনাস একশো চুয়াল্লিশ, তো এখানে আসবে কত, পঁচিশ আসবে এর মানটা। তো এই যে এই একশো চুয়াল্লিশ থেকে যখন বিয়োগ দিলাম তখন পঁচিশ আসলো। তো এখন এই সাইডে আমরা আবার ফের স্কোয়ার আছে, তো এর পাশে তো স্কোয়ার নেই, পঁচিশে তো স্কোয়ার নেই, তখন এই স্কোয়ারটা আবার উঠানোর জন্য আমরা স্কোয়ার আর রুট আনলাম। তো এই রুটের কারণে এই স্কোয়ারটা কাটা যাবে, এই যে এই স্কোয়ারে এই রুটই কাটা যাবে, আর এই রুটটা আমি দুই সাইডে রুট নিয়ে আসলাম। তো এ মাইনাস দশ সমান পাঁচ, পঁচিশকে রুট করলে হবে পাঁচ, তো প্লাস মাইনাস পাঁচ হলো, কারণ এই যে মাইনাস দশ মাইনাস দশটা এই পাশে গেলে প্লাস মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এর মান একবার পনেরো আসবে একবার পাঁচ আসবে। কারণ এই যে এখানে দেখো একটা খেয়াল করলে, যখন আমরা এই যে দশটা দশ থেকে পাঁচ যোগ করব তখন পনেরো আসবে, আবার যখন এ এই যে দশ থেকে পাঁচ বিয়োগ করব তখন কিন্তু পাঁচ আসবে। তো তাহলে এই যে পনেরো আর পাঁচ দুইটাই আসবে। একবার আমাদের তাহলে এবার কি করতে হবে, চলো অঙ্ক পড়ে আসি। এবার আমাদের অঙ্কে বলেছে কি এর মান তো বের করা হলো, তাই না? এই যে এর মান সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো, তো এর মান তো পেলাম। এবার বলেছে এ এর প্রতিটি মানের জন্য গঠিত এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখন এ যে মানগুলো পেলাম সেই মান দিয়ে আমাদের আবার ত্রিভুজ বানিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো চলো শুরু করা যাক। এখন আমরা কি প্রথমে এ সমান সমান যেহেতু পনেরো আর পাঁচ পেয়েছে দুইটি মান, তো দুইটি মান দিয়ে আমরা ত্রিভুজ গঠন করব। তাহলে এ সমান পনেরো হলে এখানে দেখো এর মানটা যা আছে তাই থাকবে, বির মান যা আছে তাই হবে, এবং সির মানে কিন্তু এখানে এ কমা মাইনাস সিক্স ছিল, তো এর মান যেহেতু আমরা পনেরো নিয়েছি তাহলে এখানে এর জায়গায় আমরা পনেরো বসিয়ে দেবো। দেওয়ার পরে আমরা বাকি অংশটুকু করব যে বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি। তো ত্রিভুজ এবিসি আমরা বের করলাম, করার পরে দেখো এখানে X one Y X one X two X three, যেহেতু এখানে একটা দুইটা তিনটা আছে তো X one X two X three, আবার এখানে কিন্তু এক্স ওয়ানের মান, এবার এখানে Y one Y two Y three, এখানে ওয়াই ওয়ানের মান। ক্ষেত্রফল যেহেতু বর্গ এককে হয় তাই আমি বর্গ একক দিয়েছি। তো তারপরে কি করেছি দেখো কোনাকাটি গুণ করে দিয়েছি, এই যে এই সাইডটা গুণ, তারপর দেখো এই সাইডে গুণ, তারপর এই সাইডে গুণ। এই যে দেখো ছয় আর মাইনাস দুই গুণ করলে মাইনাস বারো, আর মাইনাস ছয় আর দশ গুণ করলে মাইনাস ষাট, ছয় দশে ষাট, আর এখানে পনেরোকে পনেরো তাই প্লাস, আর এটা সূত্রের মাইনাস। তারপরে কি করব দেখো এই যে এই এই কোনাকুনি গুণ করব। তো তখন আমরা কি করব, দশ আর এক গুণ করলে দশ একে দশ, আর এখানে আমরা পাঁচ পনেরো আর ছয় গুণ করব তো নব্বই হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস, তো ছয় আর দুই গুণ করলে বারো হবে। আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে আমরা হাফ রেখে দিলাম, দেওয়ার পরে এইগুলো সব ক্যালকুলেশন করব, যোগ বিয়োগ করলে আমাদের কিন্তু এই অ্যান্সারটা আসবে। আসার পরে দেখো সর্বশেষ আসলো হাফ গুণ মাইনাস একশো উনসত্তর। তো এই দুই দ্বারা একশো উনসত্তরকে ভাগ করলে অর্থাৎ কাটাকাটি করলে আমাদের অ্যান্সার আসবে মাইনাস চুরাশি দশমিক পাঁচ বর্গ একক। কিন্তু আমরা জানি কি ক্ষেত্রফল কিন্তু কখনোই মাইনাস হতে পারে না। তো তারপরে দেখো একবার এর মান পনেরো ধরে কাজ করলাম, এবার এর মান পাঁচ ধরে কাজ করব। তো এর মান যখন পাঁচ হবে তখন কি করতে হবে, আবার এই যে সির এখানে এর মান যা ছিল তাই দিয়ে দিলাম, বির স্থানাঙ্ক যা ছিল দিলাম। এবার সির স্থানাঙ্ক এখানে কিন্তু জানি এ কমা মাইনাস সিক্স ছিল, তো এর মান আগে যেহেতু পনেরো ছিল তাই পনেরো নিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু এর মান পাঁচ তাই আমরা এখানে এর মান পাঁচ নেব। বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল। তো এখানে দেখো ত্রিভুজ এ বি সি সমান half X one X two X three X one Y one Y two Y three Y one. তো এইগুলো আমি আবার এই মানগুলো বসিয়ে নিয়েছি রাপ একটা খাতায়। তো মানগুলো বসিয়ে নেওয়ার পরে ওই সেম প্রসেসে আমি আবার এই সাইড একবার গুণ করেছি, এই সাইড একবার গুণ করেছি, এই সাইড একবার গুণ করেছি, তারপর এই সাইড গুণ করেছি, এই সাইড গুণ করেছি, এই সাইড গুণ করেছি। তো গুণ করার পরে এই মানগুলো পেয়েছি। পাওয়ার পরে দেখো আমাদের সর্বশেষ অ্যান্সার এসেছে মাইনাস উনষাট দশমিক পাঁচ বর্গ একক। তো এখানে আমি লিখে দিয়েছি কি ক্ষেত্রফল মাইনাস হতে পারে না। আমরা কিন্তু জানি যে ক্ষেত্রফল কখনোই মাইনাস হয় না। তো এই ছিল আমাদের ছয় নম্বর অঙ্কটা। তারপরে দেখো আশা করি ছয় নম্বর অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আর ছয় নম্বর অঙ্কটা আসলে অনেক বড় ছিল। তো চলো এবার সাত নম্বর অঙ্কটা করব। চারটি বিন্দুর স্থানাঙ্ক এ কম এর স্থানাঙ্ক দেওয়া আছে মাইনাস ওয়ান কমা ওয়ান, বির স্থানাঙ্ক দেওয়া আছে টু কমা মাইনাস ওয়ান, সির স্থানাঙ্ক দেওয়া আছে জিরো কমা থ্রি ও ডির স্থানাঙ্ক দেওয়া আছে থ্রি কমা থ্রি। বিন্দুগুলো দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখন ওই সেম আমি ওই সূত্রটাই ফলো করব যেই সূত্রটা আমি ছয় নম্বরে করলাম। তো এখন দেখো চলো নমুনা উত্তরটি দেখা যাক।
এখানে আমরা দিয়েছি কি সাত নম্বর দেয়া আছে বিন্দু চারটি, এর মান বসাইছি, বির মান, সির মান ও ডির মান বসানোর পরে তারপরে লিখতে হবে এ বি সি ডি বিন্দু চারটি দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল, গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল। যেহেতু আগের অঙ্কেতে অঙ্কের তিনটি বিন্দু দেওয়া ছিল তাই আমরা দিয়েছিলাম কি X one, X two, X three, আবার এক্স ওয়ান। কিন্তু এখানে দেখো চারটি বিন্দু আছে এ বি সি ডি, তো চারটি বিন্দু আছে তাই আমরা চারবারই কিন্তু দেবো। তাহলে কি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ, এবার third bracket X one, X two, X three, X four, তারপরে কিন্তু এখানে আবার এক্স ওয়ান হবে, তারপরে Y one, Y two, Y three, Y four আর ওয়াই ওয়ান হবে। তো এইবার আমি এখানে এক্স ওয়ানের মান কত দেখো, এখানে এটা হচ্ছে, এইটা কিন্তু এক্স ওয়ান, এটা এক্স টু, এই মানটা হচ্ছে এক্স থ্রি আর এটা হচ্ছে এক্স ফোর। তো তারপরে এটা হচ্ছে ওয়াই ওয়ান, এই মানটা ওয়াই টু, আর এই মানটা হচ্ছে কি ওয়াই থ্রি, আর এটা হচ্ছে ওয়াই ফোর। তো এখন আশা করি অনেক সুন্দরভাবে বোঝা যাবে অঙ্কটা। তো এখন দেখো এক্স ওয়ানের মান বসালাম, এক্স টুর মান বসিয়েছি, এক্স থ্রির মান বসিয়েছি এবং এক্স ফোরের মানও বসিয়েছি। বসানোর পরে আবার এক্স ওয়ানের মান বসালাম। তারপরে দেখো ওয়াই ওয়ানের মান, Y two, Y three, Y four, আবার ওয়াই ওয়ানের মান বসিয়েছি। বসানোর পরে দেখো কি করেছি, এই কোনাকুনি গুণ করে দিয়েছি, এই কোনাকুনি গুণ করে দিয়েছি। তো এখানে দেখো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে ওয়ান, দুই আর তিন গুণ করলে ছয়, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, আর জিরোর সাথে যাই গুণ করা হয় জিরো হয়। তারপরে এখানে সূত্রের মাইনাস, আবার এখানে আমরা কি করব, এবার পরের লাইনে কোনাকুনি এই সাইডটা গুণ করব। দেখো দুই এককে দুই, এখানে মাইনাস, এই যে মাইনাস এক আর তিন গুণ করলে মাইনাস থ্রি, জিরোর সাথে তিন করলে জিরো, আর তিনের সাথে মাইনাস এক গুণ করলে মাইনাস থ্রি। তো তারপরে দেখো এখানে সূত্রের হাফ দেওয়ার পরে এটা আমরা ছয় আর এক সাত, সাত আর নয় যোগ করলে ষোলো, আর এখানে দুই আর তিন এখানে আমরা যোগ বিয়োগ করার পরে আমরা অ্যান্সার পাবো চার। তো এখানে চার আর ষোলো যোগ করলে বিশ, তো দুই আর বিশ যদি কাটাকাটি করি অর্থাৎ ভাগ করে দিই তাহলে কিন্তু অ্যান্সার আসবে দশ। তো সেই দশে আমি এখানে দিয়েছি দশ বর্গ একক। দেখো সাত নম্বর অঙ্কটা কিন্তু আরও বেশি ইজি। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের বুঝতে সুবিধা হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর এই যে অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এর অধ্যায়টা আজ আমি শেষ করলাম। তো এই অধ্যায়ে যতগুলো অঙ্ক ছিল, দলগত, জোড়াই কাজ, একক কাজ, সবগুলো পেজের কাজই কিন্তু আমি পর্যায়ক্রমে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যে সকল শিক্ষার্থীরা আজ আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু যে দেখে তোমরা ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হবে এই আশায় আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।